আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যে ছবিটি আমার পিছনে সেটি হচ্ছে আফসানা বেগম এমপি, ব্রিটিশ বাংলাদেশি এমপি। তিনি আবারও পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন এবং তিনি পার্লামেন্টে বলেছেন যে বাংলাদেশে মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং বাংলাদেশের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে। তো প্রথমে শুনবো তিনি কি বক্তব্য দিয়েছেন পার্লামেন্টে এবং এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চাচ্ছেন বাংলাদেশে কি হচ্ছে। তো আফসানা বেগমের বক্তব্য আমরা শুনে তারপর আবার আমরা
Following the high death toll among student protesters, international human rights bodies are reporting further crackdowns on dissent, from mass arrests and enforced disappearances to torture and unlawful killings. Does the minister agree with me that Bangladeshi people must have the right to exercise their fundamental human rights, including the right to protest? And will she join with me in expressing solidarity with Bangladeshi people in Bangladesh, but also around the world facing repression?
এই ছিল তিনি পার্লামেন্টে মিনিস্টারের কাছে জানতে চান যে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার আছে কিনা তাদের দাবি দাওয়া আদায়ে রাস্তায় আন্দোলন করার জন্য এবং এজন্য যে মানুষকে হত্যা করা হচ্ছে সেটি তিনি তুলে ধরেন। এর জবাবে সংশ্লিষ্ট মিনিস্টার বলেন যে আফসানা বেগম এমপি একজন ফাইটার এবং তিনি সবসময় স্থানীয় দাবি দাওয়াগুলো এবং ইন্টারন্যাশনাল দাবি দাওয়াগুলো সংসদে তুলে ধরেন। এখন শুনবো আফসানা বেগমের প্রশ্নের জবাবে ব্রিটিশ মিনিস্টার কি বলছেন।
She is an excellent champion for her constituents, and the UK and international partners continue to push for progress towards accountability and justice, including through an independent, impartial and transparent investigation into alleged human rights violations.
Viewers, এই ছিল আফসানা বেগম এমপির পার্লামেন্টের বক্তব্য এবং সংশ্লিষ্ট মিনিস্টার যে জবাব দিয়েছিলেন সেটি। আপনারা জানেন যে আফসানা বেগম এমপি এর আগে প্রথমবারের মতো ব্রিটিশ পার্লামেন্টে আর্লি মোশনের জন্য কল করেন এবং সেখানে প্রায় 22 জন এমপি এটিতে সাড়া দেন এবং এ বিষয়ে কথা বলতে তারা আগ্রহী হয়ে ওঠেন। একই সাথে আমরা দেখেছি যে আরেক ব্রিটিশ বাংলাদেশি এমপি রূপা হক বেশ সোচ্চার এবং তিনি উদ্বেগের কথা আবারও পুনরুল্লেখ করেছেন এবং গতকালকেও তিনি পার্লামেন্টের একটি কক্ষের সেমিনারে তিনি তার উদ্বেগের কথা জানান এবং সেখানে ব্রিটিশ গভর্নমেন্টের বেশ উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন। একইভাবে ব্রিটিশ বাংলাদেশি আরেক এমপি রুশনারা আলী, যিনি বর্তমানে মিনিস্টার, তিনিও তার উদ্বেগের কথা জানিয়েছেন।
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তিন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম, রূপা হক এবং রুশনারা আলী তারা উদ্বেগ প্রকাশ করছেন, কারণ তাদের যে সংসদীয় এলাকা সেই এলাকাগুলোতে প্রচুর ব্রিটিশ বাংলাদেশিরা বসবাস করেন এবং তাদের চাপে তারা সংসদে কথা বলতে বাধ্য হচ্ছে। এখন দেখার বিষয় ব্রিটিশ সরকার সেই উদ্বেগটি কিভাবে প্রকাশ করে। যদিও ইতিমধ্যে ব্রিটিশ ফরেন মিনিস্ট্রি উদ্বেগ জানিয়েছে এবং সরকারকে যথাযথ পদক্ষেপ নিতেও বলেছে। আজকে আমরা দেখেছি যে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নও একইভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং কঠোরভাবে এটিকে নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘ বলছে যে জাতিসংঘের ম্যান্ডেট অনুযায়ী তারা প্রয়োজনে পদক্ষেপ নিতে প্রস্তুত, কারণ তারা যথেষ্ট প্রমাণ পেয়েছে যে প্রশাসন অর্থাৎ পুলিশ, আর্মি এবং র্যাব তারা জোরপূর্বক অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করেছে, যার কারণে বিপুল সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটেছে। আবারও আসবো গুরুত্বপূর্ণ কোনো নিউজ থাকলে। সবাইকে ধন্যবাদ।